প্রধান শিক্ষকের বদলির প্রতিবাদে বিক্ষোভে উত্তাল বিলোনিয়া ভারত চন্দ্র নগর ব্লকের অধীন SBC নগর দ্বাদশ শ্রেণী বিদ্যালয়ের চত্বর। পঠন পাঠন লাটে। এপ্রিল মাসে হবে বার্ষিক পরীক্ষা। প্রধান শিক্ষক তাপস সাহাকে বদলির নির্দেশ প্রত্যাহারের দাবিতে ছাত্রছাত্রী সহ অভিভাবকেরা প্রতিবাদে সামিল হয়ে বিক্ষোভ দেখাতে গিয়ে বিদ্যালয়ের শিক্ষক শিক্ষিকাদের ঘেরাও, স্কুলের ভেতরে শিক্ষক শিক্ষিকাদের রেখে তালা ঝুলিয়ে দেওয়া সহ দক্ষিণ জেলার শিক্ষা দপ্তরের কার্যালয় ঘেরাও ও ছাত্রছাত্রীদের পক্ষ থেকে এক প্রতিনিধি জেলা শিক্ষা অধিকর্তা লক্ষণচন্দ্র দাসের নিকট সাক্ষাৎ করে বদলির নির্দেশ রদ করার দাবি জানিয়ে স্মারকলিপি প্রদান করার পর জেলা শিক্ষা দপ্তরের আধিকারিকরা মাঠে নামার পরেও ছাত্রছাত্রী সহ অভিভাবকদের কোনো মতে বিক্ষোভ থেকে বিরত রাখতে পারেননি। পড়ুয়া ছাত্রছাত্রীরা অনড় প্রধান শিক্ষক তাপস সাহার বদলির রদের দাবিতে। ঘটনা গত শুক্রবার থেকে চললেও মঙ্গলবারে চলে ছাত্রছাত্রীদের বিক্ষোভ প্রদর্শন। গত সোমবার দক্ষিণ জেলার শিক্ষা দপ্তর কার্যালয় ছাত্রছাত্রীদের ঘেরাওমুক্ত করতে বিধায়ক অরুণচন্দ্র ভৌমিক মাঠে নামার পর ঘেরাওমুক্ত হলেও বিধায়ক অরুণচন্দ্র ভৌমিকের ধোঁয়াশাময় আশ্বাসে সন্তুষ্ট হতে না পেরে মঙ্গলবার স্কুলের ছাত্রছাত্রীরা স্কুলের গেটে তালা ঝুলিয়ে দিয়ে বনকর তাকিয়া স্কুল সংলগ্ন রাস্তা অবরোধ করে রাখে। ফলে স্কুলের ভেতরে শিক্ষক শিক্ষিকারা ঢুকতে পারেনি। এমনকি বদলির নির্দেশ পাওয়া প্রধান শিক্ষক সহ স্কুলের শিক্ষক শিক্ষিকারা বুঝিয়েও ছাত্রছাত্রীদের বিক্ষোভ ওঠাতে না পেরে জেলা শিক্ষা দপ্তরে ও বিধায়ক অরুণচন্দ্র ভৌমিককে খবর দেন। ছুটে আসে বিলোনিয়ার বিধায়ক অরুণচন্দ্র ভৌমিক। এরপর বিক্ষোভকারীদের সাথে কথা বলার পর পথ অবরোধ মুক্ত করে স্কুল গেটের তালা খুলে দেয় ছাত্রছাত্রীরা।
সকালে পরীক্ষা, এই সময়েতে এই হেডমাস্টার মশাইকে ট্রান্সফার করাটা যুক্তিসঙ্গত না। তারপরে যাকে পাঠানো হয়েছে উনি কিডনির ট্রাবল, দুইটা কিডনি দিয়ে ব্যাডলি ড্যামেজ, উনি চলাফেরা করতে অসুবিধা হয়। যে আমি এটা matter will be taken up with the honourable Chief Minister, যাতে এই সময়তে ওনার ট্রান্সফার অর্ডারটা স্টে করা হয়। মোরওভার এই যে হেডমাস্টার মশাই, বর্তমান হেডমাস্টার মশাই is also on the verge of retirement. আইন আছে, রিটায়ারমেন্টের দুই বছরের মধ্যে ট্রান্সফার করা যায় না। কাকে জিজ্ঞেস করে তারা এইসব করে আমি জানি না, তো এটা উচিতও না এইভাবে। আমি যেখানে এমএলএ আছি, আমি তো আমার এলাকার ইন্টারেস্ট দেখব। বলদাখালে ট্রান্সফার করেছে।
Bureau report, search India T N N.